ধর্ম বর্ণের ঊর্ধ্বে আমরা সবাই এক পরিবারের সদস্য বললেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। ভারত পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায় মন্তব্য ফয়জুল করিমের। স্ত্রীর ভারতীয় শাড়ি ছুঁড়ে দেশটির পণ্য বর্জনের আহ্বান রিজভীর। বিজয় দিবস উপলক্ষে ১৬ কারাবন্দির সাজা মওকুফ। যশোরে জেলা আওয়ামী লীগের দু নেতা আটক। জেলা বিএনপির উদ্যোগে বিজয় দিবসের প্রস্তুতি সভা। পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকা অবমাননায় গ্রেপ্তার ৩। ওপেনিংয়ে স্বপ্নের শুরুর পরও তীরে এসে তরি ডুবালো বাংলাদেশ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নানা মত ধর্ম রাজনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। বৃহস্পতিবার বিকেলে জাতীয় ঐক্য গঠনের ধর্মীয় সংগঠনগুলোর সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। ধর্মীয় সংগঠনের নেতাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, পত্র পত্রিকায় দেখে মানুষের কথা শুনে মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে, জবাব খোঁজার জন্য আপনাদের সঙ্গে বসা। বিগত সরকারের পতনের পর আমি বিমানবন্দরে নামি ৮ আগস্ট। তখন সবার কাছে আহ্বান জানিয়েছিলাম যে আমরা একটা পরিবার, আমাদের নানা মত ধর্ম রাজনীতি থাকবে, কিন্তু আমরা সবাই একটা পরিবারের সদস্য, এটাতে জোর দিয়েছিলাম। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের পার্থক্য থাকলেও আমরা কেউ কারো শত্রু নই, আমরা বাংলাদেশি, আমরা সবাই এক কাতারে। যখন শপথ নেই তারপরে শুনি যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, আমার মন খারাপ হয়ে গেল। আমি ঢাকেশ্বরী মন্দিরে গেলাম, সেখানেও বললাম আমরা এক পরিবারের। তারা দাবি দেওয়া জানালেন, পরিষ্কার দাবি, সবার সমান অধিকার। এই অধিকার সংবিধানের রাষ্ট্রের দায়িত্ব, এটা নিশ্চিত করা। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব ও এক্সে প্রচার না করতে আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে এসব মাধ্যমে প্রকাশিত বক্তব্য অতি দ্রুত সরাতেও বলা হয়েছে। বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের এক আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ২ সদস্যের ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অন্য সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী।
ভারত পায়ে পাড়া দিয়ে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে গার্মেন্টস শ্রমিক আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত গার্মেন্টস শ্রমিক সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। ফয়জুল করিম বলেন, ভারত আমাদের হাই কমিশনের উপরে আক্রমণ করেছে, ভারত আমাদের পতাকাকে অপমান করেছে, হাই কমিশনে মানুষদের আহত করেছে। ভারত আমাদের কেমন বন্ধু সেটা আমরা ইতোমধ্যে দেখে ফেলেছি। ভারত আমাদের বন্ধু নয়, তারা বন্ধুত্বের পরিচয় দিতে পারেনি। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আরজুমানারা বেগমের দেওয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন। রিজভী বলেন, যারা আমার পতাকাকে নামিয়ে ছিঁড়ে দেয় আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশে যে শাড়ি কিনত আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতীয় শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো কিছুই কিনবে না। মহান বিজয় দিবস উপলক্ষে ১৬ জন সাজাপ্রাপ্ত কারাবন্দির অবশিষ্ট সাজা মওকুফ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৃহস্পতিবার কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক উন্নয়ন জান্নাতুল ফরহাদ এক প্রেস নোটে এই তথ্য জানান। এতে বলা হয়, আসন্ন ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দেশের সংবিধানের ৪৯ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি ১৬ জন অর্ধেকের বেশি সাজাভোগ করা কয়েদির অবশিষ্ট কারাদণ্ড মওকুফ করেছেন। সে মোতাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে ওই বন্দীদের কারাগার থেকে মুক্তি দিতে আদেশ দেওয়া হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মীর জহুরুল ইসলাম ও শহর আওয়ামী লীগ নেতা মৎস্যজীবী ব্যবসায়ী ফিরোজ খানকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে ফিরোজ খান ও বৃহস্পতিবার দিবাগত রাতে মীর জহুরুল ইসলামের নিজ বাড়িতে আটক করা হয়। তাদেরকে নাশকতা মামলায় আটক দেখানো হয়েছে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম কিস্তির চেক বিতরণ উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করে সাংবাদিক ইউনিয়ন jessore. বৃহস্পতিবার বেলা 12:30টায় jessore সার্কিট হাউস মিলনায়তনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সাংবাদিকদের আর্থিক সুরক্ষা ও কল্যাণে করণীয় শীর্ষক এ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন jessore জেলা প্রশাসক আজহারুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ। এ সময় jessore, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার ৩০ জন অসুস্থ অসচ্ছল সাংবাদিকদের মধ্যে চেক প্রদান করা হয়। যশোরে দুদিনব্যাপী তথ্য মেলার সমাপনীয় পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার টাউন হল মাঠে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক SM Shahin.
বৃহস্পতিবার বিকেলে jessore জেলা বিএনপির উদ্যোগে বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবসের প্রস্তুতি সভায় বক্তৃতা করেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। ইসকন ইস্যুতে ভারতের কিছু মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে বাংলাদেশেও সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। বৃহস্পতিবার বিকেলে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে জেলা বাসদের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দেশের সংস্কার ও নির্বাচন নিয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। একই সাথে নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে স্বৈরাচারী আওয়ামী লীগের সিন্ডিকেট এখনও সক্রিয় রয়েছে বলে অভিযোগ করেন তিনি। সমাবেশে বাসদের কেন্দ্রীয় নেতা শফিউর রহমান শফি, প্রকৌশলী শম্পা বসু সহ কেন্দ্রীয় ও জেলার নেতৃবৃন্দ বক্তৃতা করেন। এর আগে শহরে Wazir Ali school and college মাঠ থেকে একটি লাল পতাকা মিছিল বের করা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে তিনজন ভারতীয়কে গ্রেপ্তার করেছে সেদেশের পুলিশ। মঙ্গলবার পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার বারাসাতে তাদের গ্রেপ্তার করা হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে কলকাতার গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। গ্রেপ্তার তিনজনের নাম আর্য দাস, সুবীর দাস ও রিপন চট্টোপাধ্যায়। তারা হিন্দুত্ববাদী সংগঠন বজরং দলের সদস্য। সংবাদ মাধ্যমটি জানায়, মঙ্গলবার বারাসাত স্টেশনে বাংলাদেশের পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে কয়েকজন প্রতিবাদ করছিলেন। খবর পাওয়া মাত্রই বারাসাত থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ওই তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত যে বজরং দলের সদস্য তা স্বীকার করেছেন সংগঠনটির নেতা বাপন বিশ্বাস। তিনি বলেন, বাংলাদেশে ভারতের পতাকা অবমাননার প্রতিবাদেই আমরা ওই কর্মসূচি নিয়েছিলাম।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। জিততে হলে গড়তে হতো রেকর্ড, কেননা টি-20তে ১৭০ রান আগে কখনো তাড়া করেনি বাংলাদেশ। ওপেনিংয়ে রেকর্ড জুটি গড়ে সেই স্বপ্নটি দেখিয়েছিলেন দিলারা আক্তার ও সোবহানা মুস্তারি, কিন্তু তাদের বিদায়ের পর আর কক্ষপথে থাকতে পারেনি স্বাগতিকরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশকে ১২ রানে হারিয়েছে আয়ারল্যান্ড। তাদের ১৬৯ রানের জবাবে ৭ উইকেট হারিয়ে ১৫৭ রানের বেশি করতে পারেনি টাইগ্রেসরা। অথচ রান তাড়ার শুরুটা কি দুর্দান্তই না হয়েছিল। উদ্বোধনী জুটিতে ১২ ওভারে ১০৩ রান যোগ করেছিলেন দিলারা মুস্তারি, ভাঙেন ১১ বছরের পুরনো রেকর্ড। এর আগে বাংলাদেশের কোনো উদ্বোধনী জুটি শত রান পেরোতে পারেনি। ২০১৩ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৮১ রানের জুটি গড়েছিলেন আয়শা রহমান ও রুমানা আহমেদ। সেই ম্যাচের মতো এই ম্যাচেও দারুণ শুরুর পর জয়ের দেখা পায়নি বাংলাদেশ। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।